আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সিদ্দিক মার্কেট বাইতুন নুর জামে মসজিদ, ২১নং ওয়ার্ড, গাজীপুর। অনেক সুন্দর একটি মসজিদ আপনাদেরকে দেখাইতেছি। মসজিদের পাশেই রাস্তা, খুবই সুন্দর ডিজাইনের মসজিদটি। গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মাশাআল্লাহ। মসজিদটির উন্নয়ন কাজ এখনো চলমান। মসজিদের ডিজাইন নকশাটা অসাধারণ। উজু করার স্থানটা খুবই সুন্দর এবং অনেক বড়। ৯ মে ২০২৫। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের ভিতরে টাইলস করা। মসজিদটি একতলা এবং ভিতরটা দেখেন খুবই সুন্দর, পরিষ্কার, ক্লিন, মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, কবরে আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন। মসজিদটির ছাদ থেকে দেখেন আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। অসাধারণ একটি গ্রামের মসজিদটি খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।